ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
সাধারণ মসজিদ ও মাদ্রাসায় দান করার ব্যাপারে বিস্তারিত জানাবেন। প্রথমত বিস্তারিত জানাবেন এটা সময় না, একটা তাহলে খুতবা দিতে হবে। সাধারণ মসজিদ মাদ্রাসা বলতে আমরা বলবো যে মসজিদে বিদাত হয়, যে মাদ্রাসায় বেদাত শেখানো হয়, ঠিক আছে, যেখানে কোরআন সুন্নাহ বিপরীতে আরও কিছু শেখা হয়, এমন জায়গায় আপনি দান খেরাত করবেন না। কারণ বেদাতিকে সাহায্য করা মানে দিন ধ্বংস করলেন আপনি। কোনো বেদাতিকে সাহায্য করা মানে সে বেদাত করবে, সেই বেদাতেরও আপনি কি অংশ, আপনি কি করবেন, কি বলে ওটাকে, আপনি এটার বোনাস, কি বলে ওটাকে, আপনি ডিসকাউন্ট, কি বলি আমরা, কি পাওয়া বলি, একটা ডিসকাউন্ট পাওয়া বলি আমরা, একটা বোনাস পাওয়া বলি, আর একটা কি যেন কমিশন। আপনার কবরে কমিশন খাইতে থাকতে হবে আপনার। মানসান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা। ভালো কাজ যদি করেন, আপনার দেখে আরেকজন করে, তো ও নাকি যারা করবে ওদের সঙ্গে আপনি কেউ পাবেন। মানসান্না সুন্নাতান সাইয়্যাতান, যে পাপের কাজ করবে তাকে আপনি সাহায্য করবেন। ওলা তাআউন আল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজের নেকির কাজে সহযোগিতা করো। ওলা তাআউন আল ইসমি ওয়াল উদওয়ান, পাপের কাজে সীমালঙ্ঘনের কাজে কি করবেন না, সহযোগিতা করবেন না। আমাকে এক ছাত্র বলে, শেখ আমি বাবা মাকে যদি টাকা দিই বেশি করে, আমার মা করে ওই টাকা সুদের উপর বসাই দেয়, আমার কি জায়েজ আছে? বলে হারাম তোর জন্য যাওয়া। তার যতটুক খাওয়া দরকার, কি বলে দোকানে ফোন করে বলে দেবা, যা দরকার খুব টাইট হিসাব করে বাড়িতে দিবা, তারা বেশি দিবে না, আমি এখান থেকে তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো টাকা। কারণ টাকা পেলে তোমার বাবা খাবে বিড়ি, তোমার ভাই খাবে ফাইভ ফাইভ কি, আর তোমার মা দেবে সুদের উপরে, তোমাকে পাপের ভাগিদার হতে হবে। এই জন্য যেখানে সেখানে দান করা যাবে না, আপনি জেনে বুঝে দান করবেন ইনশাআল্লাহ। তাতে করে দেখা যাবে যে ভালো যেগুলি সহি আকিদার মানহাজের, যেখানে কোরআন সুন্নাহ সে তারা উপরে উঠবে, ওরা সিংহভাগ পেয়ে যাচ্ছে, যার ফলে ভালোরাই পাচ্ছে না। আপনাকে অবশ্যই দেখে শুনে দান করতে হবে।